যারা বিজনেস করবেন ভাবতেছেন বা এখনো শুরু করবেন চিন্তা করতেছেন, অনেক অনেক কিছু নিয়ে সবসময় একটা পরিস্থিতি থাকেন, কারণ যেহেতু আমাদের দেশে বেকার সমস্যাটা বেশি, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা এদিক সেদিক চিন্তা না করে আপনি যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় আগে গন্তব্য ঠিক করেন, তারপর আপনি বিজনেসের জন্য নেমে আসেন।
জি,
আশা রাখি ইনশাল্লাহ আপনি যদি আপনার চিন্তা ভাবনা ভালো থাকে ভালো কিছু করতে পারবেন। আমরা আপনাদেরকে খন্দকার গার্মেন্টস থেকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের টি শার্টের। এখন আমরা এক করে কিছু প্রোডাক্ট মেন্সের টি শার্ট দেখাবো। সবসময় সেল করে থাকি, এটার মধ্যে এরকম প্রায় অনেকগুলো ডিজাইন থাকবে। বাচ্চাদের কালেকশনের মধ্যে যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে টু পিস করে পলি করা থাকবে আপনার একটা বান্ডিলে, এটারও প্রায় পনেরো বিশটা। আমাদের প্রত্যেকটা কালার ওয়াইজ আপনার রেশিও করা পাবেন। এগুলো দুই চার ছয় আট কন্ট্যাক্ট করে যোগাযোগ করলে মাল কুরিয়ার করে পাঠানো যাবে। দুই বছর যাবত সেল করতেছি, খুব প্রচুর পরিমাণ চাহিদা এই প্রোডাক্টগুলো। আপনার ভিউয়ার্সরা যারা প্রোডাক্ট নিয়েছেন ইনশাআল্লাহ সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট যে পকেটের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আপনার টু পিস করে পলি করা হবে। এভেলেবেল প্রোডাক্টটা চলে থাকে ইয়েস পোলো কলারের মধ্যে। একটা প্রোডাক্ট নতুন কালার ঢুকছে, নতুন ডিজাইন ঢুকছে। এগুলো আমাদের স্টক খুব সীমিত, মাত্র চার থেকে পাঁচ পিস প্রোডাক্ট। আমাদের শপে যখন আসবেন এক জায়গায় বসে ইনশাআল্লাহ আশা রাখি সকল ধরনের কালেকশন নিতে পারবেন। ভাই আমাদের এখানে সরাসরি আসার লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, নব্বই নম্বর দোকান, খন্দকার গার্মেন্টস। আর এছাড়া যদি একটু ভিন্নভাবে সহজভাবে বুঝতে চায় তাহলে গুলিস্তান ঠিক ফুলবাড়িয়া যে বাস টার্মিনালটা, এটার ফ্লাইওভারের বাম পাশে মার্কেটটা, আর এই পাশে আমাদের ফায়ার সার্ভিস আছে, এই পাশে আপনার বিআরটিসি টার্মিনাল আছে, ঠিক দুইটার মাঝখানে মার্কেটটা।
মার্কেট বন্ধ থাকে কিবারে?
আমিন ভাই আমাদের সাপ্তাহিক আপনার ছয় দিন মার্কেট খোলা, শুক্রবার বন্ধ। এছাড়া সকাল নয়টা থেকে রাতের নয়টা পর্যন্ত মার্কেট খোলা থাকে।
আর অনলাইনে তো ডেলিভারি কন্ডিশনে দিতে পারবেন।
অনলাইনে ডেলিভারি কন্ডিশন আমরা সারা বছরের প্রোডাক্ট দিয়ে থাকি। তবে আমার এখানে মাঝখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী, তাদের জন্য সবচেয়ে ইজি বিষয় হচ্ছে উনি সরাসরি আসবে, এসে প্রোডাক্ট বুঝে প্রোডাক্টটা ক্রয় করে নেবে। আর যে সকল ভাই আমাদেরকে চিনেন বা জানেন, আমাদের সাথে পরিচিত আছে, তারা অবশ্যই কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা শুরুতে এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে আপনার বাচ্চাদের কালেকশন। আর বাচ্চাদের কালেকশনের মধ্যে যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা এই যে প্রিন্টের মধ্যে টি শার্টগুলো, তো এগুলোর মধ্যে এরকম অনেক সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন থাকবে, কালার থাকবে, প্রায় পঞ্চাশ থেকে ষাটটার উপর ডিজাইন হবে, এরকম পনেরো বিশটা কালার হবে।
হুম,
ঠিক এক একটা ডিজাইন এরকম এক একটা কালার হবে, একটা ডিজাইন একটা কালার সাথে মিল থাকবে না। এটা প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা চল্লিশ টাকা আপনারা এক্সপোর্ট কোয়ালিটি এক্সপোর্ট প্রাইসের মাত্র চল্লিশ টাকায় বয়েজ টি শার্টগুলো পেয়ে যাবেন, শুধু চল্লিশ টাকা। সাথে সাথে আপনারা এটার মধ্যে বয়েজের এয়ারটেল যে গ্রুপটা হয় ছয় থেকে শুরু করে আট দশ বারো বছর, ঠিক এটার মধ্যে এরকম পঞ্চাশ থেকে ষাটটার মধ্যে ডিজাইন হবে। এটা একটা বান্ডিলে একশো বিশ পিস মাল থাকে। এখন একশো বিশ পিস বান্ডিল আপনাকে পুরো নিতে হবে না।
হুম,
আর আমাদের এখানে শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট বিক্রি হয়। যারা ব্লগ দেখতেছেন আশা করি বুঝতে পারতেছেন, এখানে শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট সেল হয়, কোনো খুচরা ক্রেতা আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্ট নিতে পারবেন না। তো এই যে প্রোডাক্টগুলো আপনারা যদি ভাইঙ্গা বান্ডিল থেকে নিতে চান, যেটা বলতে চাইছিলাম, সর্বনিম্ন হাফ বান্ডিল, এক বান্ডিল বা এক সেটিং তিরিশ পিস মালও নিতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি।
পঞ্চাশ টাকা,
আর এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট করছি আমরা আপনার এক্সট্রা সাইজের, এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ, এগুলো সম্পূর্ণ ইনটেক টু পিস করে পলি করা থাকবে। আপনার একটা বান্ডিলে এটারও প্রায় পনেরো বিশটা কালার হবে, বিশ পঁচিশটার উপরে প্লাস ডিজাইন থাকে, একশো বিশটা মাল থাকে বান্ডিলে। প্রাইস দিচ্ছি সত্তর টাকা। সত্তর টাকা সত্তর টাকা আপনারা চমৎকার কালেকশন পেয়ে যাবেন।
সত্তর টাকা।
তো যে সকল বাইরে প্রোডাক্টের রিভিউগুলো দেখতেছেন আপনারা ফার্স্ট টাইম প্রোডাক্টের এত অল্প দাম শুনে অনেক সময় চিন্তা করেন যে ভাই এত অল্প দামে আপনারা ভালো প্রোডাক্ট দিবেন কিভাবে, এটা কি সম্ভব কিনা। আমি বলবো ভাই আপনি নির্দ্বিধায় ইনশাআল্লাহ চিন্তা মুক্ত হয়ে আপনি সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসেন। এখানে এসে প্রোডাক্ট হাতে দেখে আপনি বুঝে শুনে পণ্য ক্রয় করতে পারবেন। এখানে ভিন্ন কিছু আপনাদেরকে বোঝানোর প্রয়োজন নাই যে আপনাকে ভুল ইনফরমেশন দিয়ে প্রোডাক্ট বিক্রির জন্য লোভ দিচ্ছি তা না। কারণ অনেক ভাইরা আছেন নতুন ভিউয়ার্স, আপনারা বিজনেস করতে চাচ্ছেন, দেখা গেছে আপনারা চিন্তা করেন এত অল্প দামে ভালো প্রোডাক্ট তো আসলে এগুলো তো সম্ভব না। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা সরাসরি আসবেন, এসে দেখে তারপরে একজনকে নিয়ে মানে নিজের মন্তব্য পেশ করবেন, তখন বুঝতে সহজ হবে। আর এই যে হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ নিটিং ডাইং এর প্রোডাক্ট। এই পাশে যে প্রোডাক্টগুলো দেখাইলাম আমরা একটু আগে, ঠিক এগুলোর মধ্যে অনেক চমৎকার চমৎকার কালার ডিজাইন থাকবে, প্রত্যেকটা মালের প্রাইস কোড সহ দেওয়া থাকবে। এগুলো সম্পূর্ণ আপনার ইনটেক ওয়ান বাই ওয়ান পলি করা, আপনার একটা পলিতে দুই চার ছয় আট দশ বারো ছয়টা সাইজ থাকবে। প্রাইস দিচ্ছি একশো দশ টাকা, একশো দশ টাকা দশ টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আমরা আজকে আর টি শার্টের বেশি কালেকশন দেখাবো না, এটার সাথে সাথে বাচ্চাদের কিছু পলো শার্টের চমৎকার কালেকশন দেখাতে যাচ্ছি। বাচ্চাদের আপনার এই যে নিটিং ডাইং এর মধ্যে ঠিক দেখতে পাচ্ছেন এই যে খুব ইউনিক একটা কালার। আমাদের প্রত্যেকটা কালার ওয়াইজ আপনার রেশিও করা পাবেন। এগুলো দুই চার ছয় আট দশ বারো আপনার পাঁচটা সাইজ হবে দশ পর্যন্ত এটা। তো এটারও ঠিক এরকম কালার সাইজ রেশিও করা পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট হ্যান্ডটেক করা, খুবই গর্জিয়াস প্রোডাক্ট। আপনার প্রাইস দিচ্ছি একশো সত্তর টাকা। আর এটার মধ্যে আপনারা যাদের বড় সাইজ প্রয়োজন চাইলে বড় সাইজে একই সাথে সেটিং করে নিতে পারবেন। এটা আপনার বারো চোদ্দো ষোলো তিনটা সাইজ থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা নব্বই টাকা আপনারা চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে আসতে আসা প্রোডাক্ট নেওয়ার জন্য সবচেয়ে সহজ ইজি হচ্ছে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন। কারণ অনলাইনে বর্তমানে আপনারা অনেক প্রোডাক্টের রিভিউ দেখেন, দেখা যায় অনেকের কথার সাথে কাজে মিল পান না, সেক্ষেত্রে দেখা যায় অনেকে অনেক বিভ্রান্ত হন। আমি বলবো ভাই এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নেই, আপনাকে আমি প্রোডাক্ট যা দেখাচ্ছি তা যদি রিভিউ করে না দিতে পারে তাহলে রিভিউ করার কোনো প্রয়োজন নেই। আর এই যে নিটিং ট্যাগের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস দিচ্ছি দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা বিশ টাকা আপনার নিটিং ট্যাগের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সেটা হচ্ছে সলিড টি শার্টের কালেকশন। আর এই সলিড টি শার্টগুলো আপনার বেসিক সাধারণত সবারই প্রয়োজন হয়, যারা রাফ ইউজ করে থেকে শুরু করে আপনার নর্মালি রেগুলারে চান, কম বেশ সবারই চায়। তো এগুলোর মধ্যে যে এরকম আপনার পনেরো থেকে বিশটা কালার হবে, এটা এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক, সাইজ থাকবে মিডিয়াম লার্জ এক্সেল, রেশিও করা না, ভান্ডিল একশো বিশ পিস মাল হয়। একটা প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা। আর আশি টাকা আশি টাকা আপনার এই প্রোডাক্টগুলোর মধ্যে প্রায় হিউজ পরিমাণ কালার থাকবে, সাইজ ভ্যারাইটিস থাকবে। আপনারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন দয়া করে অবশ্যই সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন খন্দকার গার্মেন্টসে, এসে প্রোডাক্ট নেবেন, আপনার জন্য সুবিধা আমার জন্য সুবিধা, আপনি দেখে বুঝে নিতে পারলেন। আর না এসে বুঝে প্রোডাক্ট নেবেন সেটা আপনার দেখা যাচ্ছে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, কারণ একটা প্রোডাক্ট যদি পরিপূর্ণ না বোঝেন তাহলে আপনি কিনলে কখনো এটা ঠিক না। আর এই যে হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রেশিও করা, কারণ আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন, যেটা আপনি ভেরিয়েন্ট যে সবকিছু ইজিতে বুঝতে পারবেন না আসি এমন না। যদি আপনি পুরান ব্যবসায়ী আমাদের সাথে পরিচিত থাকে তাহলে আমি বলবো আপনার হয়তো বুঝাটা সহজ হচ্ছে। স্টিচ ফেব্রিক্সের মধ্যে হয় সাইজ তিনটা রেশিও করা হবে, প্রাইস পড়বে একশো টাকা। হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, শুধু আপনারা হোয়াইট ব্ল্যাক দেখা গেছে যে কোনো র্যাক ডে অনুষ্ঠান বিভিন্ন প্রোগ্রামের জন্য চাচ্ছেন, বা অনেকে সেল সেলের জন্য শোরুমে সুপার শপে চাচ্ছেন, শুধু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এগুলোর প্রাইস দিচ্ছি একশো দশ টাকা। একশো আশি প্লাস জিএসএম হবে, আপনার কাপড় খুবই উন্নত মানের ফেব্রিক্স, আপনার এক্সপোর্ট সুইং কোয়ালিটি পাবেন। এই যে এটার পাশে আমাদের কাছে আপনারা অনলাইন কিংবা অফলাইন আপনার যে কোনো শোরুম, সুপার শপ ইনশাল্লাহ আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারেন। এগুলো আপনার নিজস্ব কাস্টম ডিজাইন করে আপনারা চাইলে অনলাইনে প্রোডাক্ট সেল করতে পারবেন, বাকি শোরুমও সেল করতে পারবেন। এটার মধ্যে স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে আপনার প্রায় একশো সত্তর বাই আশি প্লাস প্লাস জিএসএম হবে। প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা। এটা যারা লেভেলে একটা টি শার্ট আপনার দেখতে পাচ্ছেন, এগুলো সব কালার সাইজ ইস্যু করা হবে। প্রিন্টের মধ্যে প্রোডাক্ট দেখায়, এটা আপনার হালকা লেখা প্রিন্টের মধ্যে হয়। এগুলো আমরা বারো মাস সবসময় সেল করে থাকি। এটার মধ্যে এরকম প্রায় অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। প্রাইস দিচ্ছি পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকায় প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ ফুটপাত কিংবা আপনার যে কোনো আউটলুকও আপনি সেল করতে পারবেন। রাফ ইউজের জন্য যারা সাধারণত চায় আপনার নর্মাল টি শার্টগুলো। আর এটার মধ্যে যাদের একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রয়োজন তারা চাইলে এক্সপোর্ট প্রাইসের প্রোডাক্ট নিতে পারেন। আমি বলবো ভাই, যাদের একটু ভালো চিন্তা করেন তারা সবসময় রেটটা চিন্তা না করে ভালো প্রোডাক্টটা ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে আপনার সেল করাটা সহজ হবে। কারণ আমরা অনেক সময় চেষ্টা করি মাল ক্রয় করার সময় যদি নতুন ব্যবসায়ী মনে করি শুধু কমে প্রোডাক্ট ক্রয় করলে কমে বিক্রি করতে পারলে আমার জন্য সুবিধা হবে, কিন্তু না, তা আসলে একটা ভুল ধারণা। আপনি যখন একটা ভালো প্রোডাক্ট নেবেন, ভালো প্রোডাক্টটা সেল করার সুবিধাটা তখন ভালো মতো হবে। আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রাইস দিচ্ছি মাত্র নব্বই টাকা। নব্বই টাকা নব্বই টাকা এগুলো হিউজ কালার থাকবে, ডিজাইন থাকবে। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জনসের ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আপনার এটার মধ্যে প্রায় অনেকগুলো ডিজাইন থাকবে, হিউজ পরিমাণ এরকম কালার থাকবে, অসংখ্য ডিজাইন হবে। ঠিক এরকম সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে প্রিন্টগুলো হবে, যেহেতু মেন্সের টি শার্টগুলো সিম্পলের মধ্যে চলে বেশি ইয়াং জেনারেশনের। প্রাইস দিচ্ছি একশো দশ টাকা। এই একশো দশের পাশাপাশি আমাদের কাছে আরেকটা সাইজ রেশিও করা প্রোডাক্ট পাবেন। প্রত্যেকটা ডিজাইন আপনার চার থেকে পাঁচটা করে কালার হবে, সব ইনটেক ওয়ান ব্র্যান্ড পলি করা হবে। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ পাবেন। ঠিক এরকম অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন হবে, কালার থাকবে। প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা। একশো বিশ টাকা বিশ টাকা আপনারা আমাদের কাছে এরকম হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো আপনারা ইনশাল্লাহ অবশ্যই সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন। আর যে সকল ভাইরা আমাদের সাথে চিনা জানা আছেন, শুভাকাঙ্ক্ষীরা, আশা রাখি ইনশাল্লাহ আপনার তো আমার ব্যাপারে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত আছে। আমি আপনাকে আর নতুন করে বোঝানোর প্রয়োজন নেই। আপনি যদি না আসতে পারেন অবশ্যই আপনি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করলে মাল কুরিয়ার করে পাঠানো যাবে। আর এই যে এই পাশে যে ল্যাকড়া প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সিম্পল লোগোর মধ্যে, এছাড়া এই যে আরমানি ডিজাইনের মধ্যে আরেকটি ডিজাইন, এটারও আপনার সাত থেকে আটটা কালার হবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স। প্রাইস দিচ্ছি একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা আপনি গর্জিয়াস প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ অনায়াসে আপনার শোরুমে আপনি আড়াইশো তিনশো টাকা সেল করা কোনো বিষয় না, মানে চোখ বন্ধ করে সেল করতে পারবেন। আর এই যে কন্ট্রাস্টে একটা প্রোডাক্ট, আমি আসলে এই প্রোডাক্টের ব্যাপারে আসলে আমাদের রিভিউ করা কিছু না, এটা জাস্ট আমরা দেখাই দেওয়া যে প্রোডাক্ট আমাদের কাছে এখনো আছে। এই প্রোডাক্টগুলো আমরা আজকে বিগত দুই বছর যাবত সেল করতেছি, খুব প্রচুর পরিমাণ চাহিদা এই প্রোডাক্টগুলো। আপনার ভিউয়ার্সরা যারা প্রোডাক্ট নিয়েছেন ইনশাল্লাহ আপনাদের জানা আছে। আর যে সকল ভাইরা নতুন প্রোডাক্ট নেবেন তাদের জন্য আমি বলবো আপনি ইনশাল্লাহ টেনশন মুক্ত প্রোডাক্ট নেবেন। আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিতে কোনো রিস্ক নেই, কারণ আমরা যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি বিক্রি করতে না পারলে সেটা চেঞ্জ করে এক্সচেঞ্জ অন্য যে কোনো প্রোডাক্ট নেওয়ার সুযোগ রয়েছে। আর এই যে প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি একশো চল্লিশ টাকা, ঠিক আগের প্রাইসে একশো চল্লিশ টাকা প্রোডাক্ট সেল করতেছি। আর এটার পাশাপাশি আরেকটা আপনার থ্রি কন্ট্রাস্টের মধ্যে আপডেট ডিজাইন আসছে, এটা আপনার ফেব্রিক্সটা আরো উন্নত মানের আগের থেকে, এটার প্রাইস দিচ্ছি একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা সত্তর টাকা কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখন আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মার্সলাইজ ফেব্রিক্সের মধ্যে।
আর মার্সলাইজ ফেব্রিক্স আসলে কেমন গুণগত মান, এটা যারা মার্সলাইজ সম্পর্কে ধারণা আছে আসলে তাদেরকে বললে হয়তো বুঝবে। আর যে সকল ভাইরা বুঝতেছেন না, আপনি যখন আসবেন সরাসরি প্রোডাক্টের হ্যান্ড ফিলটা ধরবেন তখন আশা করি বুঝতে পারবেন। আশা করি আমি আসলে এই প্রোডাক্টগুলো এখানে মুখে বলে কখনো আমার মনে হয় ক্যামেরাতে বোঝানো পসিবল না। যারা একমাত্র প্রোডাক্ট চিনে বা পুরান ব্যবসায়ী তাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, ষাট টাকা প্রত্যেকটা ডিজাইনের পাঁচ থেকে ছয়টা করে কালার হবে। এখন এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা আর এর মধ্যে একটু যদি প্রিন্টগুলো খেয়াল করেন, খুবই ইউনিক ইউনিক আপনার গর্জিয়াস গর্জিয়াস একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। মানে আপনি এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনার জায়গায় যে কোনো শোরুমে সুপার শপে সেল করবেন, ঠিক আমাদের হ্যান্ডটেক প্রাইস অনুযায়ী আপনি যে প্রাইস কোডটা দেওয়া আছে ইনশাল্লাহ সেম প্রাইসে সেল করতে পারবেন, ওইরকম একটা ক্যাটাগরি প্রোডাক্ট। মাত্র দুইশো সত্তর টাকায় আর এই প্রিন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এটার পাশাপাশি কিছু আপনার ড্রপ শোল্ডারের কালেকশন দেখাবো। এই পাশে দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডারের হিউজ কোয়ান্টিটি রয়েছে। একটা রিভিউতে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট পরিপূর্ণ কালার ডিটেলস দেখাতে পারি না, জাস্ট আপনাদেরকে আইডিয়া দিই। তো আশা রাখি ইনশাল্লাহ যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা ইনশাল্লাহ আপনারা সময় নিয়ে অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখে বোঝার চেষ্টা করবেন। প্রথম কথা হচ্ছে এটা যাদের প্রয়োজন, আর সেকেন্ড কথা হচ্ছে যারা লাগবে সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন। আর এই যে আমার হাতের মধ্যে যে স্প্রিন্টেজ আপনার প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনার ড্রপের মধ্যে, এটা বর্তমান সময়ের একটা আসলে সেরা উপযোগী একটা প্রোডাক্ট। মাত্র একশো পঞ্চাশ টাকায় সলিড ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে একটু যদি আমি এই পাশে খেয়াল করেন, প্রত্যেকটা মাল ইনটেক এরকম ছয় পিসের বান্ডিল হয়, দুইটা মিডিয়াম, দুইটা লার্জ, দুইটা এক্সেল, এভাবে bundle bundle colour size ratio করা থাকবে। প্রায় পনেরো থেকে বিশটার উপরে কালার রয়েছে, আমরা জাস্ট দুই চারটা কালার দেখাইছিলাম। আর এই যে এখন এই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে সলিডের মধ্যে আপনার ট্যারি ফেব্রিক্সের মধ্যে। এই যে গলায় আপনার একটু যদি খেয়াল করেন কাছে থেকে নিয়ে আসি, এই যে আপনার শেপগুলো ফিনিশিংগুলো খুবই আপনার এক্সপোর্ট কোয়ালিটি ফিনিশিং, আপনার অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ট্যারি ফেব্রিক্সের মধ্যে, আপনার ফেব্রিক্সটা খুবই উন্নত মানের। এটার মধ্যে আপনার ছয় থেকে সাতটা কালার হবে, হোয়াইট, ব্ল্যাক, বিস্কিট, মেরুন, আপনার ফেস্ট, এই যে আমার পাশে এগুলোরও ঠিক এরকম অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। মাত্র দুইশো তিরিশ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন ট্যারি ফেব্রিক্সের, মাত্র দুইশো তিরিশ টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর এখন যদি কিছু ডিজাইনের মধ্যে প্রোডাক্ট দেখে আপনাদেরকে, এই যে সিম্পলের মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্গেল আপনার জার্সি ম্যাশ ফেব্রিক্সের মধ্যে ড্রপ শোল্ডার। আর এটার পাশাপাশি আর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, মাত্র একশো আশি টাকা আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটা ছাড়া আমাদের কাছে আপনারা বর্তমানে আপনার ইন্টারলকের মধ্যে খুবই গর্জিয়াস মানের আপনার একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চলে আসছে আমাদের। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট সিম্পলের মধ্যে হাইডেন্সি প্রিন্ট জাতীয় আপনার প্রিন্ট, প্রিন্টটা আপনার রং কস গ্যারান্টি আছে, কাপড় ফেব্রিক্স আপনার রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আর ফিনিশিং ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার সম্পূর্ণ এক্সপোর্ট সুইং, আপনি সুইংটা নিয়ে ইনশাল্লাহ কোথাও টেনশন করতে হবে না। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো ফিনিশিং দিয়ে প্রোডাক্ট করার জন্য। একটু যদি সুইং ফিনিশিংগুলো খেয়াল করেন তাহলে বুঝতে পারবো হয়তো প্রোডাক্টের রিভিউটা দেখার পরে ভিউয়ার্সরা। তো এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, আশি টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে আবার ইন্টারলকের মধ্যে আরেকটা আপনার ফাইন কটন প্রোডাক্ট রয়েছে, এটারও ঠিক আপনার সাত আটটা কালার রয়েছে, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। এগুলোর মধ্যে যে একটা ডিজাইন রয়েছে আপনার ব্যাক প্রিন্টের মধ্যে, এগুলো প্রাইস দিচ্ছি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, বিশ টাকা আপনারা এই ফাইন কটন আপনার ফেব্রিক্সটার মধ্যে রেট পেয়ে যাবেন।
এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের এই রমজানে আসলে যেটা সবচেয়ে সেরা একটা প্রোডাক্ট ছিল আপনার টেরির মধ্যে। আর এটা আসলে গ্রামগঞ্জে এমন কোথাও আপনার উপজেলা নাই যে এই প্রোডাক্ট আসলে না চলে। খুব আপডেট একটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিক্সের আমাদের প্রোডাক্টটা চলার মূল কারণ হচ্ছে ফেব্রিক্সটা আমরা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক্স করে থাকি। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আপনার এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার বারবারের মধ্যে, আমি জাস্ট একটা ডিজাইন একটা করে কালার দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের চার থেকে পাঁচটা করে কালার থাকে। প্রাইস দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের পুরো প্রাইস ছিল দুইশো ষাট সত্তর, এখন বর্তমানে আমাদের প্রোডাক্টের আপনার প্রাইস আপনার ফেব্রিক্সের দাম কমাতে আমরা একটু রেটটা কমাই দিছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটার পাশাপাশি যে আপনারা আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক আপনার একটা ডিজাইন, যেটা আসলে আপনার ফুল বডি প্রিন্টের মধ্যে আপনার গুচি লেভেলের একটা প্রিন্টের মধ্যে আর কি, আপনার খুবই আনকমন। এই প্রোডাক্টগুলো যারা ইনশাল্লাহ সেল করবেন আপনাদের শোরুম আউটলুকে ইনশাল্লাহ খুব খুব ভালো দাম নিয়ে সেল করতে পারবেন। মাত্র দুইশো ষাট টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এটার পাশাপাশি আমার কাছে আরেকটা ডিজাইন পাবেন আপনারা ব্যাক প্রিন্টের মধ্যে ট্যারি, যেগুলো আপনার সময়ের আপনার একবারে আপডেট। আসলে আমাদের কাছে বর্তমান সময় আপনারা ইনশাল্লাহ যত ধরনের আপডেট প্রোডাক্ট প্রয়োজন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক এই ব্যাক প্রিন্টের মধ্যে এরকম অসংখ্য ডিজাইন রয়েছে, আমি জাস্ট চার পাঁচটা ডিজাইন দেখাই দিচ্ছি। একটু যদি ডিজাইনগুলো খেয়াল করেন আমিন ভাই, আপনার খুব সিম্পল সিম্পলের মধ্যে এই যে জুস, মানে জুস বলতে জুস একটা মাল জুসের মধ্যে আপনার এটার প্রাইস দিচ্ছি দুইশো সত্তর টাকা, আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন দুইশো সত্তর টাকা, সত্তর টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাই বলবো যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা সরাসরি আসার চেষ্টা করুন। আমাদের কাছে এগুলো আরো অনেক ভেরিয়েশন চলে আসতেছে, অলরেডি আপনার ফ্যাক্টরিতে কাজ চলতেছে সুইংয়ে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মার্সলাইজ ফেব্রিক্সের মধ্যে আপনার খুব উন্নত মানের আরেকটা প্রোডাক্ট। এটা আপনার ড্রপের মধ্যে মার্সলাইজ। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে হোয়াইট, ব্ল্যাক, ব্লু, এছাড়া আপনার এই যে ফেস্ট, আপনার ইয়েলো, সাত আটটা কালার হবে। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা বিশ টাকা আপনারা ড্রপ শোল্ডারের ইউনিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পোলো শার্টের প্রোডাক্ট। আর পোলো শার্টের স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র একশো বিশ টাকা। এটা সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, এই যে পকেটের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে আপনার টু পিস করে পলি করা হবে, দুইটা সাইজ হবে আপনার এল এক্সেল, ঠিক এরকম ছয়টা করে কালার থাকবে। প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা আপনার এই পোলো শার্টের কালেকশনটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে ইয়াং ড্যাং স্টেপের মধ্যে আপনার পোলো শার্টের পকেটের মধ্যে আপনার খুবই হিট আর একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এই যে একটা স্টেপ রয়েছে, এছাড়া এর একটা আপনার তারা স্টেপের মধ্যে রয়েছে। ঠিক এরকম এটার মধ্যে তিনটা থেকে চারটা ডিজাইন থাকে অলওয়েজ আমাদের কাছে। প্রাইস দিচ্ছি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে এটা সম্পূর্ণ আপনার সিঙ্গেল জার্সি, আপনার ম্যাশ ফ্যাব্রিক জাতীয় ফ্যাব্রিক্সটা হবে।
কি কাপড় এটা? পিপি বলে নাকি ওইরকমই?
তবে ফেব্রিক্সটা আপনার পিপি জাতীয় যদি হয়, ফেব্রিক্সটা খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। আপনার যারা প্রোডাক্টগুলো পরে ইনশাল্লাহ খুব আরামদায়ক একটা প্রোডাক্ট পরে আপনার ইউজ করে মজা পায়। আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন টিসি ফেব্রিক্সের মধ্যে, এটার মধ্যে যে হাতায় থ্রি লোগো দেওয়া থাকবে, এগুলো সব স্মার্ট আপনার ওয়ান বাই ওয়ান পলি করা হবে। তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস দিচ্ছি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আপনারা এই পলো শার্টের টিসি প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আমাদের কাছে পিকে ফেব্রিক্সের মধ্যে খুব হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। এর মধ্যে আমরা যদি কিছু স্যাম্পল আপনার দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন সিম্পল ওয়ান পয়েন্টের মধ্যে একটা প্রোডাক্ট, এই যে ভারবারি লেভেলের একটা প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা মাল এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, আপনার কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে ছয় সাতটা করে। প্রাইস দিচ্ছি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা তিরিশ টাকা আপনারা এই পলো শার্টগুলো পেয়ে যাবেন পিকে ফেব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ এক্সপোর্ট ফেব্রিক্সের, মাত্র একশো তিরিশ টাকা এই পলো শার্টের প্রোডাক্টটা পাবেন। এছাড়া আমাদের কাছে আমিন ভাই আসলে খুব রানিং আর একটা প্রোডাক্ট রয়েছে, যেটা আমাদের বারো মাস সবসময় অ্যাভেলেবেল প্রোডাক্টটা চলে থাকে ইয়েস পোলো কলারের মধ্যে। ঠিক এই ইয়েস পোলো কলারের মধ্যে আপনার যদি এই পাশে একটু খেয়াল করেন, এই যে এরকম স্টক করা মাল আছে, আপনার প্রায় বারো থেকে চোদ্দটার উপরে কালার রয়েছে। প্রাইস দিচ্ছি একশো চল্লিশ টাকা। খুবই গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, মাত্র একশো চল্লিশ টাকা। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে আপডেট আর একটা ডিজাইন রয়েছে আপনার বি পোলোর মধ্যে। ঠিক এই যে বি পোলো যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপডেট, এই প্রোডাক্টটা অনেক রানিং, মাত্র একশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের প্রোডাক্ট প্রোডাক্টগুলো। আর চাইনিজের প্রোডাক্টের আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর মধ্যে যদি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখায়, যাদের বিভিন্ন আপনার অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে শোরুম রয়েছে, আউটলেট রয়েছে, আপনারা আশা করি প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ খুব ভালো দামে সেল করতে পারবেন এবং খুবই ভালো একটা আউটলুক দিবে আপনার শোরুমে। বর্তমান সময়ের সবচেয়ে রানিং একটা হিট আইটেম এগুলো আপনার অল বডি প্রিন্টের মধ্যে হাফ জিপার। এই হাফ জিপার যে প্রোডাক্টগুলো দেখতেছেন প্রত্যেকটা ডিজাইনে আপনার দুইটা করে সাইজ থাকবে, এল এক্সেল, কালার থাকবে পাঁচ থেকে ছয়টা করে, মাত্র দুইশো চল্লিশ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। মাত্র দুইশো চল্লিশ টাকা হাফ জিপার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটার মধ্যে সুইংলেসের আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনার এক কালার মধ্যে, যেটা গরমের আরাম। আপনার এই রমজানে এই সামারে আমাদের সবচেয়ে আপনার পলো শার্টের মধ্যে আপডেট একটা প্রোডাক্ট। ঠিক আছে, যদি প্রোডাক্টের আউটলুকগুলো খেয়াল করেন আপনার খুবই ইউনিক ইউনিক লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, মাত্র দুইশো ষাট টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটার সাথে সাথে আমাদের কাছে যাদের প্রিন্টের প্রয়োজন তারা চাইলে প্রিন্টের মধ্যে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রিন্টের প্রোডাক্টগুলো এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অন্যরকম একটা লেভেলের প্রোডাক্ট, কালারগুলো বলেন আপনার ডিজাইনগুলো বলেন, একটা কালার আপনার একটা কালারের ব্র্যান্ডিংসের সাথে মিলবে না, আপনার গর্জিয়াস গর্জিয়াস কালারগুলো। মাত্র দুইশো আশি টাকা আপনারা অল বডি প্রিন্টের এই সুইংলেসের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে যারা উন্নত মানে আরেকটু হাই লেভেলের প্রোডাক্ট চাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা যে আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে পাঁচ সাতটা করে কালার হবে। এখন আমরা স্টিপ পলো শার্টের মধ্যে ড্রাগস লেভেলের কিছু যদি প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, একটু উন্নত মানের শোরুম ক্যাটাগরির এই যে প্রোডাক্টের আসলে ইনশাল্লাহ আপনি যখন রিভিউ দেখবেন ঠান্ডা মাথায় আপনি যদি প্রোডাক্ট চিনেন ইনশাল্লাহ আপনার বুঝ হয়ে যাবে। একটু যদি প্রোডাক্টগুলো আরো কিছু ডিজাইন দেখাই দিই, মাত্র তিনশো বিশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে তিনটা, কালার থাকবে ছয় থেকে সাতটা করে, অনেক উন্নত মানের একটা ফেব্রিক্স। ফেব্রিক্সের থিকনেসটা যদি একটু ভিতরে পার্টটা দেখাই দেন, আপনার খুবই সফট একটা ফেব্রিক্স। আর এখন আমি যেটা দেখাচ্ছি এটা একবারে ঈদ পরবর্তী সময় আমাদের আপডেট একটা প্রোডাক্ট, নতুন কালার ঢুকছে, নতুন ডিজাইন ঢুকছে। এগুলো আমাদের স্টক খুব সীমিত, মাত্র চার থেকে পাঁচ পিস প্রোডাক্ট রয়েছে। আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন চেষ্টা করেন খুব দ্রুত আসার জন্য। হয়তো রেট সেম থাকবে, পরবর্তীতে আসলে আপনার ডিজাইনটা হয়তো চেঞ্জ হতে পারে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা আপনারা এই লাক্সারিস এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই আনকমন, আপনি যখন এই প্রোডাক্টগুলো হ্যান্ড ফিল করবেন ইনশাল্লাহ প্রোডাক্ট আসলে কি বললাম মানে অন্যরকম একটা লেভেলের প্রোডাক্ট। একটা বাটনের লুক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারছেন প্রোডাক্টটা আসলে কেমন আপনার গর্জিয়াস হতে পারে। মাত্র তিনশো টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো প্রোডাক্টের ভেরিয়েন্ট কিভাবে আপনাদেরকে শর্টকাটে দেখাবো, তারপর চেষ্টা করি স্বল্প সময় প্রোডাক্ট দেখানোর জন্য। এই যে নিটিং টাইং এর যে ইজি প্রোডাক্টটা দেখতেছেন, এটার মধ্যে আপনার ছয় সাতটা কালার হবে, সাইজ থাকবে তিনটে। এগুলো ঠিক পূর্বের প্রাইস মাত্র তিনশো বিশ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এখন নিটিং ট্যাগের মধ্যে কিছু পলো শার্টের নতুন আপডেট প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার এই যে একটা ডিজাইন, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এর মধ্যে যে আরো একটা ডিজাইন, আপনার এগুলো প্রত্যেকটা ডিজাইনের পাঁচ থেকে ছয়টা কালার থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের প্রত্যেকটা কালার ইউনিক রানিং কালার, এখান থেকেও আপনি কালার দেখে চাইলে আপনি বেসে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র তিনশো ষাট টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটার পাশাপাশি আমার কাছে আপনার নিটিং ট্যাগের মধ্যে আরো উন্নত আমার আরেকটা প্রোডাক্ট চলে আসছে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুব আনকমন একটা প্রোডাক্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আসলে আমাদের কাছে এরকম অসংখ্য ডিজাইন কালেকশন রয়েছে আমাদের শপে। আপনারা ইনশাল্লাহ আমাদের শপে যখন আসবেন এক জায়গায় বসে ইনশাল্লাহ আশা রাখি সকল ধরনের কালেকশন নিতে পারবেন। তো আমাদের আসার লোকেশনটা যদি আবার একটু ইজিভাবে বলে দিই, লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, যে কোনো প্রয়োজনে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। তো আজকে এই পর্যন্ত অনেক প্রোডাক্ট দেখালাম, ইনশাল্লাহ সামনে আরো হয়তো ভালো কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে।